৪৫ রানে নেই ৩ উইকেট, অথচ দিন শেষে সেই ৩ উইকেটে ২৯২ রান। আবারও শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত শতক মুশির। অন্যদিকে সমালোচকদের নিন্দার বিপক্ষে শান্তর দুর্দান্ত সেঞ্চুরি। দিন শেষে দারুণ অবস্থানে বাংলাদেশ, যদিও টপ অর্ডার প্রত্যাশা পূরণ করতে পারেনি। বাংলাদেশ শ্রীলঙ্কার প্রথম দিন নিয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাংলাদেশ ক্রিকেটের মন্দ দিন চলছে, আর তার মাঝে জমজমাট ফুটবল উইন্ডো। এমন একটা সময়ে তাই শ্রীলঙ্কা সফরটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটু বেশি গুরুত্বপূর্ণ। আর তেমন গুরুত্বপূর্ণ ম্যাচে শুরুতেই হতাশা উপহার দেন দুই ওপেনার। শ্রীলঙ্কার গলে ব্যাটিং স্বর্গে শুরুতে ব্যাট করতে নেমে প্রথম সেশনের প্রথম ঘন্টা পার হওয়ার কিছুক্ষণ পরেই দলীয় ৪৫ রানে ৩ উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। দৃষ্টিকটুভাবে আউট হয়েছেন ওপেনার এনামুল হক বিজয়। আসিতা ফার্নান্দোর বলে খোঁচা মেরে উইকেটের পেছনে ক্যাচ দেন ডানহাতি ওপেনার। ১০ বল খেলে কোনো রান করতে পারেননি তিনি। তিনে নেমে মমিনুল সচল রাখেন রানের চাকা। আরেক পাশে সাদমান ইসলাম ঝুঁকছিলেন তখনও। অভিষিক্ত থারিন্দু রত্নাকারের স্লিপে ক্যাচ দিয়ে সাদমান ফেরেন ৫৩ বলে ১৪ রান করে। আর ব্যক্তিগত ২১ রানে স্লিপে ক্যাচ দিয়ে বেঁচে গেলেও ২৯ রানে আর রক্ষা পায়নি মুমিনুল হক। থারিন্দুর বলে দ্বিতীয় দফায় তার ক্যাচ নিয়ে তাকে ফেরান ধনঞ্জয়া। এরপরই মাঠে নামেন বর্তমানে টেস্ট দলের সবচেয়ে সমালোচিত দুই ব্যাটার মুশি আর শান্ত। দেখে শুনে ব্যাটিং করে শুরুর ধাক্কা সামলে নেন, এরপর ধীরে ধীরে দলকে এনে দিয়েছেন দারুণ অবস্থানে। সাম্প্রতিক সময়ে নিয়মিত ৫০ পেলেও তাকে সেঞ্চুরিতে পরিণত করতে পারছিলেন না শান্ত। সেই ২০২৩ সালের নভেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে ৩ অঙ্কের দেখা পেয়েছিলেন তিনি। এদিন খরা কাটালেন সেঞ্চুরির। ১০৭ বলে ৫০ স্পর্শ করা শান্ত ৩ অঙ্ক ছুঁয়েছেন ২০২ বলে। এই সেঞ্চুরির পথে ১১টি চারের সঙ্গে একটি ছক্কাও হাঁকিয়েছেন তিনি। অন্যদিকে শেষ ১৪ ইনিংসে কোনো ৫০ ছুঁতে না পারা মুশফিকুর রহিমের এবার এসেছে সেঞ্চুরি। রাওয়ালপিন্ডিতে গত আগস্টে সেঞ্চুরি পেয়েছেন তিনি। এরপর এদিন প্রিয় প্রতিপক্ষকে পেয়ে জ্বলে ওঠেন। কেরিয়ারে ১২ সেঞ্চুরির ৪টি এখন লঙ্কানদের বিপক্ষে। ১৭৬ বলে সেঞ্চুরি স্পর্শ করা মুশফিক ৫০ পূরণ করেছিলেন ৮৪ বলে। সেঞ্চুরির পথে মাত্র ৫টি বাউন্ডারি আসে তার ব্যাট থেকে। আর এর মধ্যেই তাদের জুটিতে ৪৪৩ বলে এসেছে ২৪৭ রান, যা ভাঙতে পারে দেশের চতুর্থ উইকেটের রেকর্ড জুটিও। অবশ্য বর্তমান রেকর্ডেও আছেন মুশফিক। ২০১৮ সালে মিরপুরে জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ উইকেটে ২৬৬ রানের জুটি করেছিলেন মমিনুলের সঙ্গে। আর কিছু রান করলেই মুশির সঙ্গী হিসাবে এই রেকর্ডে যুক্ত হবেন শান্তর নাম। বাংলাদেশের ইতিহাসে টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ সেঞ্চুরি করা ৫ ব্যাটারেরও একজন এখন এই শান্ত। তাই নিজের খারাপ সময়ে দলের হাল ধরে যেন নিজেরও মান উন্নত করলেন টাইগার ক্যাপ্টেন। বাংলাদেশ প্রথম দিন শেষ করেছে আজ ৩ উইকেটে ২৯২ রান করে।